আপনারা শুনেছেন যে অলরেডি আমি বেশ কয়েকবার কথা বলেছি Kangaroo Mother Care নিয়ে। Kangaroo Mother Care হলো একটা স্কিন টু স্কিন কন্ট্যাক্ট, যেখানে মা এবং বেবি ত্বকের সাথে, অর্থাৎ মায়ের ত্বকের সাথে বেবি লাগানো থাকে। মা ছাড়াও বাবা, চাচা, জ্যাঠা জ্যাঠা, ফুফা, ফুফু, নানি, খালা, দাদি সবাই কেএমসি দিতে পারেন। যদি একটা বাবুকে একটানা, অর্থাৎ তাকে যদি কন্টিনিউয়াস কেএমসি দেওয়া হয়, কন্টিনিউয়াস কেএমসি বলতে বুঝি থাকি আমরা দিনে চব্বিশ ঘন্টার মধ্যে বিশ ঘন্টা বা তার বেশি সময় ধরে Kangaroo Mother Care দেওয়া। সেক্ষেত্রে আমরা যদি কোনো কারণে বাসায় যদি এই বিশ ঘন্টার বেশি দেওয়া সম্ভব না হয়, তবে আমরা ইন্টারমিটেন্ট কেএমসি বলে থাকি। তবে একটানা অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে কমপক্ষে আট ঘন্টা কেএমসি না দিলে তার সুফল পাওয়া যাওয়ার সুযোগ খুবই কম। সেই ক্ষেত্রে Kangaroo Mother Care একটা উত্তম পদ্ধতি, যে পদ্ধতিটা আসলে ইনকিউবেটর বা ওয়ার্মারের পরিবর্তে মায়ের ত্বকের সাথে রেখে বাবুকে আসলে সেবা দিলে বাবু ভালো থাকে। এখন আমরা বলে থাকি জিরো সেপারেশন, অর্থাৎ জন্মের পরে সে পরিণত হোক অপরিণত হোক, এই বাবুটা কোনোভাবেই মায়ের কাছ থেকে সেপারেট হবে না। সেই বাবুটা সিজারও হোক অথবা নর্মাল ডেলিভারি হোক, বাবুটা সরাসরি মায়ের স্কিন টু স্কিন কন্ট্যাক্টে চলে যাবে এবং আমরা প্রথম দুই ঘন্টা তাকে স্কিন টু স্কিন কন্ট্যাক্ট দেব। তাকে স্কিন টু স্কিন কন্ট্যাক্টে রাখলে এই বাবুটা যদি ঠিকমতো স্কিন টু স্কিন কন্ট্যাক্টে রাখা হয়, তাহলে এই বাবুগুলো হাইপোথার্মিয়া হয়ে তার শ্বাসকষ্ট ডেভেলপের চান্স এবং সামনে আরও বিপজ্জনক অবস্থায় পড়ে যাওয়ার চান্স অনেক কমে যায়। আরও সুবিধা হলো, এই বাবুটা যখন মায়ের স্কিন টু স্কিন কন্ট্যাক্টে থাকে তখন বাবুটা মায়ের দুধ সাথে সাথে ধরতে পারে। আমাদের এখন উদ্দেশ্য হলো as early as possible breastfeeding শুরু করা, তবে সেটা অবশ্যই এক ঘন্টার পরে নয়। আমরা এখন Institute of Child and Mother Health এবং বাংলাদেশ নবজাতক হাসপাতালে আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমরা ওই দিন পনেরো বিশ মিনিট তিরিশ মিনিটের মধ্যে মায়ের দুধ শুরু করছি। এতে আমরা অনেক সুফল পাচ্ছি। বাচ্চাগুলো হাইপোথার্মিয়ার চান্স কম, বাচ্চাগুলোর রক্তে সুগারও চলে কমে যাওয়ার চান্স কম, বাচ্চাগুলির ইনফেকশনের চান্স কম হয়, বাচ্চাগুলোর শ্বাসকষ্ট ডেভেলপের চান্স কম থাকে। অপরিণত বেবিগুলো পৃথিবীতে আসে বেশ কিছু সমস্যা নিয়ে, বিশেষ করে পনেরোশো গ্রামের নিচের বাবুগুলো সমস্যাযুক্ত হওয়া শুরু হয়। আর বাংলাদেশে এক হাজার গ্রামের কমের বাবুগুলো বাঁচিয়ে রাখা এখন একটা বিশাল বড় চ্যালেঞ্জ। এই বাবুগুলো জন্মের পরপরই একটি শ্বাসকষ্ট ডেভেলপ করে, যাকে আরডিএস, রেসপিরেটরি ডিস্ট্রেস সিনড্রোম বলা হয়। এটা একটা কঠিন অসুখ।
এই অসুখের যদি সিভিয়ারিটি অনেক বেশি হয় তাহলে এই বাবুগুলো টিকে রাখা খুব মুশকিল হয়। এছাড়াও এই বাবুগুলো জন্ডিস ডেভেলপ করে, এই বাবুগুলো জন্মের সময় কান্না করতে দেরি করতে পারে, এই বাবুগুলো ইনফেকশনের চান্স খুব বেশি থাকে, এই বাবুগুলো অতি দ্রুত সেপসিস অর্থাৎ রক্তের সেপ্টিসেমিয়া বা রক্তের জীবাণু ডেভেলপ হওয়ার চান্স বেশি থাকে, কারণ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম। এই বাবুগুলোর বড় সমস্যা যেটা পড়ে যায়, এই বাবুগুলো বেঁচে গেলেও তাদেরকে কয়েকটা স্ক্রিনিং এখন খুব ম্যান্ডেটরি হয়ে দাঁড়িয়েছে। এর মধ্যে আরওপি পরীক্ষা খুব ইমিডিয়েটলি, অর্থাৎ একুশ থেকে আঠাশ দিনের মধ্যে, অর্থাৎ কোনো বাবু যদি আঠাশ সপ্তাহের আগে জন্মগ্রহণ করে তাকে একুশ দিনের দিন, আর কোনো বাবু যদি আঠাশ থেকে চৌত্রিশ সপ্তাহের মধ্যে জন্মগ্রহণ করে তাকে অবশ্যই তিরিশ দিনের মধ্যে আরওপি অর্থাৎ চোখের পরীক্ষা করাইতে হবে। তবে এখন আমরা আর একটু বাড়িয়ে কোনো কোনো বেবির ক্ষেত্রে ছত্রিশ সপ্তাহ, আর যদি বাবুগুলো আসলে দেখা যাচ্ছে যে যদি এনআইসিউতে প্রোটেক্টেড নিওনেটাল লাইফ পার করে, অর্থাৎ লাইফ সাপোর্টে থাকে বা সিপ্যাপে থাকে, অনেকদিন অক্সিজেন পায়, তাদের ক্ষেত্রে আমরা এখন টার্ম বেবির ক্ষেত্রেও এই চোখের সমস্যা পাচ্ছি, সেই ক্ষেত্রে তাদেরকে ও টার্ম বেবিদের ক্ষেত্রেও চোখের পরীক্ষা অবশ্যই করাইতে হবে। প্রি টার্ম লো বার্থের বেবির জন্য আমাদের যে প্রোটোকল আছে সেই প্রোটোকল অনুসারে যে আমরা আসলে একুশ থেকে আঠাশ দিনের মধ্যে অবশ্যই আমরা চোখের পরীক্ষা করে নেব। তারপরে পরীক্ষাটা করতে হয় তা হলো তাদের কানের পরীক্ষা, অর্থাৎ তাদের হিয়ারিং টেস্ট। এই পরীক্ষাটাও দেড় মাস বয়সের মধ্যে করা ভালো, তবে কোনো কারণে যদি ওই সময় নাও করা যায়, এটা পরেও করা যাবে, তবে অবশ্যই ছয় মাসের পরে নয়। আর এই প্রি টার্ম বেবিগুলোর থাইরয়েড ফাংশন টেস্ট করা খুব জরুরি দরকার, কারণ এই বাবুগুলো হাইপোথাইরয়েডিজমে ভোগার চান্স খুব বেশি থাকে, সেজন্য তাদের হাইপোথাইরয়েড পরীক্ষা করা খুব জরুরি দরকার।